সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে কালঞ্চ। কালঞ্চ এখন প্রচুর, অনেক অনেক ভ্যারাইটি শেষ নেই। আপনি যাই কালেকশন করবেন মনে হবে অনেকটাই কম হয়ে গেছে। তো একজন বাগানের পক্ষে সব ধরনের কালঞ্চ নিশ্চয়ই সংগ্রহ করা সম্ভব নয়। তো যাই হোক, আমার কাছে মাত্র কয়েকটা প্রজাতি আছে, তার মধ্যে এটা সবচেয়ে দারুণ আমার পছন্দের, মাল্টিপেটাল, খুবই সুন্দর। এবারেই আমি একটা ডাল একজনের কাছ বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, ফুল ফুটেছে, খুব ভালো লাগছে। আর এইটা আমার আগে থেকে ছিলই, তো আমি এটা প্রচুর মানুষকে দিয়েছি বলে এখানে একটু কম আছে। আমি দেখাচ্ছি, আমার কাছে প্রচুর চারা করা আছে। আর সব থেকে সহজলভ্যটা হলো এটা, গাছ ভর্তি ফুল হয় এবং এর বাড়বাড়ন্তও খুব বেশি। পরিচর্যা তো তেমন কিছু করতে হয় না, কিছু কয়েকটা টিপস জানতে পারলেই কিন্তু এই ধরনের গাছকে আপনি বছরভর ঠিকভাবে রাখতে পারবেন। ফুল শীতকালেই হয় সাধারণত, তবে এভাবে ফুল হতে হতে কিন্তু মার্চ এপ্রিল পর্যন্ত আপনি ফুল পেতেই থাকবেন। এবার যখন বর্ষা আসবে, বর্ষার সময় একে রক্ষণাবেক্ষণ করাটাই হচ্ছে আসল ব্যাপার। তো শুরু থেকে বলি, এর টব সবসময় চেষ্টা করবেন মাটির টব নেওয়ার। তবে প্লাস্টিকের একান্তই যদি না থাকে প্লাস্টিক নিতেই পারেন, কিন্তু মাটির টবে সবসময় প্রেফার করবেন। মিডিয়াটা বলতে হবে, মিডিয়া অবশ্যই হালকা করতে হবে, যে কোনো মাটিতে হলেও। তবে দোআঁশ মাটির সঙ্গে একটু কম্পোস্ট, কোকোপিট, শিংকুচি, বোনাস নিমকো থাকলে খুবই ভালো হয়। তবে বালিটা দিয়ে ওয়েল ড্রেনেজ করে নেবেন, হালকা করে নেবেন মাটিটা। আশা করি বুঝতে পারলেন। মাটি, বালি, কোকোপিট, কম্পোস্ট, ব্যাস। আর শিংকুচি, বোনডাস্ট, নিমখোল দিয়ে মাটি তৈরি করলেন। মাটি তৈরি করলেন, গাছ এবার বসাবেন কীভাবে? গাছ তো বসিয়ে দেবেন, গাছ বসাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে সেপ্টেম্বরের পরে। সেপ্টেম্বরের পরে বসালে গাছ ততক্ষণ তৈরি হয়ে যাবে এবং ঠিক এই নভেম্বরের শেষ থেকে কিন্তু গাছে ফুল চলে আসবে। ডিসেম্বর মাস থেকে ফুল আরও আসবে বেশি। জানুয়ারি পড়ে গেলেই কিন্তু গাছ পূর্ণভাবে আসবে। তবে আমার গাছটা কেন দেরিতে আসছে, এটা তো একটা প্রশ্ন হতেই পারে। সেটা নির্ভর করে আপনি কতক্ষণে একে ভালো করে খাবার দিচ্ছেন। কারণ গাছে ফুল আসা মানে একটা খাবারের প্রয়োজন পড়ে। এমনি আপনি 12 মাস কিছু আপনার দিতে হবে না। একটা কথা মনে রাখবেন, এই গাছ কিন্তু ওই খোল পচা জল কিংবা কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা কোনো জিনিসকে পচিয়ে তারপরে জল, এই ধরনের জলটা দেবেন না, কারণ এতে কিন্তু প্রচুর ছত্রাক লাগে। তাই এই গাছে কী দেবেন সেটা আমি বলে দিচ্ছি। আমি শুধু বলে দিই গাছগুলোকে সারা বছরের সংরক্ষণটা আগে বলে দিই। গাছে যখন ফুল দিয়ে দিতে দেখবেন মার্চ এপ্রিল মাস পরে বা মে মাস পর্যন্ত ফুল দেওয়ার পর গাছটা শুকিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই ডগাগুলো কিন্তু কুড়িগুলো শুকিয়ে যাবে, তখন উপর থেকে কেটে দেবেন। কেটে দিয়ে বড় গাছের শেডে আপনার যেখানে এরকম যে বাগান করেন সে বাগানে যেখানে ছায়া পড়বে সেখানে কিন্তু রেখে দেবেন। বর্ষাকালে যাতে জল না জমে সেটা খেয়াল রাখবেন। একান্ত বেশি জল জমে গেলে কিন্তু গাছের গোড়া পচে যায়, আর গাছের গোড়া পচে গেলেই কিন্তু গাছ কিন্তু মরে যায়। আর মরলে কিন্তু ভয় খাবেন না, পচা অংশটুকু বাদ দিয়ে একটু ফাঞ্জিসাইড লাগিয়ে দিয়ে আপনি আরও 2-3 জায়গাতে এটা গাছ বসে দেবেন, ঠিক এই রকম চারা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি লোককে দেওয়ার জন্য কিন্তু এভাবে চারা করে রেখেছি। জাস্ট ডাল কেটে কেটে বসিয়ে দিন না, তাহলে কিন্তু প্রচুর চারা হয়ে যাবে এবং ফুলও আসতে শুরু করে দিয়েছে। চিন্তার কোনো ব্যাপার নাই, এই সিজনটা যেহেতু ফুল হবে, এগুলো তো ফুলও আসতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার হাতের কাছে এই যে ফুল। তো এরকম ফুল থোকা থোকা ফুল হবে, এটাও কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু সিঙ্গেল পেটাল আছে এবং এই ফুলটা কিন্তু প্রচুর হয় আর কি।
আর 2 সপ্তাহ পরে এই গাছটা একেবারে পুরো গোলাপিময় হয়ে যাবে। তখন আপনি দেখতে পাবেন যে গাছটাতে কত ফুল আছে, পাতা দেখাই যাবে না। মারাত্মক, মানে এতে সত্যি কথা বলতে এর কোনো বিশাল বিশাল কোনো পরিচর্যা লাগে এমন ব্যাপার নয়। তাহলে কোনো কি খাবার দিতে হবে না? নিশ্চয়ই খাবার দিতে হবে। এই যে বললাম পচা কোনো কিছু দেবেন না, তাহলে দেবেন কি? দেখেন বাদাম খোল দিতে পারেন, কারণ বাদাম খোল কী হয়, একে পচাতে হয় না, আধ ঘন্টা 1 ঘন্টা আগে থেকে ভেজালেন, সেটাই দিয়ে দিলেন। আপনি রাসায়নিক খাবার দিতে পারেন। রাসায়নিক খাবারের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে আপনার এই যে 0-0-50 যদি দিতে পারেন তাহলে সবচাইতে ভালো। ফুল যেই মাত্র দেখতে পেলেন বা নভেম্বর মাস পড়ে গেছে, ফুল প্রকৃতির নিয়মে আসেনি, আপনি 0-0-50 গুলে দুভাবে দিতে পারেন, মাটিতে দিতে পারেন অথবা স্প্রে করে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনার খুব ভালো রেজাল্ট হবে। আর একটা খুব ভালো জিনিস আছে, সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে। ব্যালেন্স এনপিকে বলতে কী বুঝি আমরা? এই যে 19-19-19 আছে, আমার কাছে 3 ধরনের আছে, 19-19-19, 18-18-18 এবং 20-20-20। তো এইটা 19-19-19 খুবই মানে পছন্দ করে এই গাছটা, তাহলে 19-19 দিতে পারলে খুবই ভালো হয়। এবার যদি মনে করেন যে আমি জৈবিকভাবে করব, তাহলে এখানে কি করবেন, আপনার কম্পোস্ট বা যে আপনার গোবর সার আছে সেটাকে এক রাত আগে ভিজিয়ে দেবেন, তার লিকুইডটা ছেঁকে নিয়ে এই গাছে গোড়ে দিয়ে দেবেন, সবচাইতে উত্তম। আচ্ছা, এবার একটুখানি রোগ পোকার কথা না পড়লে হয় না। গাছের রোগ পোকা যে একেবারে হয় না তা নয়, রোগ পোকা হয়, মিলিবাগ হয়, মিলিবাগ হলে তো আপনি একতারা দেবেন। মাইটস হতে পারে খুব বেশি, মাইটস হলে কি করবেন, আপনার মাইটসের যে আপনি নাম বললে মুশকিলটা হয় কি, তখন ভিউয়ার্স কী করে ওই ব্র্যান্ডটাই খুঁজে বেড়ায় না। আপনি দোকানে গিয়ে বলবেন যে দাদা মাকড়সা বা মাইটস লেগেছে গাছে, কী দেবো, দেখবেন যেটা দেবে সেটাতেই কাজ হবে। নিয়মিত 15 দিন পর দেবেন, 10 দিন পর দেবেন, যেটা দেখবেন যে রোগের প্রাদুর্ভাব যেরকম হবে সেভাবে দেবেন। আচ্ছা, গাছ যদি সুস্থ থাকে, যেমন আমার কাছে কোনো কিছুই নেই, তাহলে কী করবেন আপনি? হ্যাঁ দিবেন, অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে নিমাসিন বা নিম অয়েল দিয়ে দিবেন। নিম অয়েল অবশ্যই দিতে হবে, ভালো ব্র্যান্ড দেখে কিনে নেবেন। আর মাঝে মাঝে গাছে কিন্তু আপনি আপনার ছত্রাকনাশকটাকে এইরকম স্প্রে করে দেবেন সকালবেলা, আর্লি মর্নিং। আপনার হোক বা না হোক, এরকম যে আপনি রোগ পোকা দেখতে পাবেন তারপরে দেবেন এমনটা নয়, হলেই দিয়ে দেবেন। প্রচুর বন্ধু বান্ধবকে আমি গাছ দিই, এই গাছটা আমার কাছে খুবই অ্যাভেলেবল। এখনও অনেকগুলো চারা করা আছে, দেখতেই পাচ্ছেন, যেখানে সেখানে বোতল ফোতল ভাঙা যা পেয়েছি সেখানে বসে দিয়েছি, এখানে রাখা আছে। ফুল হলে দারুণ লাগবে দেখতে। তো বন্ধুরা, যদি পছন্দ হয়, ভালো লাগে আমার ভিডিওটি, তবে অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর লাইক এবং শেয়ার করে অনুপ্রাণিত করবেন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।